এই সকাল থেকে সংসার ঊনকোটি কাজ আমি আর পাচ্ছি না, বিশ্বাস করুন আমি না আর পাচ্ছি না। এই সকালে ওঠো, বাসন মাজো, কাপড় কাচো, ঘর ঝাড় দাও, রান্না করো, কত পারা যায় বলো তো? আমারও তো বয়স হচ্ছে নাকি? হ্যাঁ। আর আমার বৌমা, তিনি তো নবাব নন্দিনী, সকাল 10টার আগে তারা চোখের পাতাটি খুলবে না। ঘুম থেকে উঠবেন, চা খাবেন, তারপরে দুপুরের খাবার খাবেন, এই হচ্ছে তার কাজ। উনি খেয়ে দিয়ে শুধু আমাকে উদ্ধার করেন। আহা আহা, কি আনন্দ। আমি হলাম বাড়ির চাকর, আমি বাড়ির চাকর, সব কিছু আমার দায়িত্ব। তারপরে তার যা মুখের ভাষা, সে তো আর ভাষায় বর্ণনা করা যায় না। তারপরে আজকে শুনুন না কি হয়েছে, কেমন বদমাস, কেমন শয়তান। দুপুরবেলা খেয়ে দিয়ে একটুখানি বিছানায় গেছি, সব কাজকর্ম সেরে, এই ঠান্ডা, হাত পা প্রচণ্ড ব্যথা করছে। আজকে বৌমাকে বললাম, বৌমা আমার পাটা একটু টিপে দেবে গো, খুব না ব্যথা করছে। ও বাবা, এক কথায় রাজি হয়ে গেল। জানি না সূর্যি মামা আজকে কোন দিকে উঠেছে, উঠে এবার পা টিপছে আর আমাকে জিজ্ঞাসা করছে, মা আপনার গলা ব্যথা করে না?